Hello everyone, welcome to this channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে আমরা নেক্সট উইকের জন্য কিছু পজিশন স্টক নিয়ে আলোচনা করব। বাট সেটা শুরু করার আগে একটা জিনিস আমি বলি যে লাস্ট <clears throat> কয়েক সপ্তাহ আমি ভিডিও বানাইনি, তার কারণ আমি সেরকম কোনো স্টক মানে ভালোভাবে ভালো পজিশনে আমি পাচ্ছিলাম না, যার জন্য আমি নিজেও কোনো পজিশন সেইভাবে নিই নিজে আইডেন্টিফাই করে আমি ঠিকঠাকভাবে পজিশন তৈরি করব বা প্রাইস প্যাটার্ন আমি ঠিকঠাক, মার্কেটও নেগেটিভ ছিল আর প্রাইস প্যাটার্নও সেরকম ঠিকঠাক তৈরি হচ্ছিল না, যার জন্য আমি নিজের জন্য কোনো নিজের জন্য কোনো প্রপার আইডেন্টিফাই করতে পারিনি। তো এই এই সপ্তাহে আমি দুটো স্টক আইডেন্টিফাই করেছি, একটু ভালো লাগছে পজিশন মানে প্রাইস অ্যাকশন অনুযায়ী, তো সেই হিসেবে ওর জন্য আমি শেয়ার করলাম শেয়ার করছি আপনাদের সাথে। তো তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট যে স্টকটা আমরা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে pharma Sun pharmacy Sun Pharma Sun Pharma কারণ এইখানে একটা এক মিনিট, এখানে আমি একটা জিনিস আগে লিখে নিই। ওকে, sun pharma sun pharma কারণ এটা একটা ভালো প্রাইস অ্যাকশন দেখা যাচ্ছে। এইখানে অল টাইম হাই ছিল, এইখানে এরকম ভাবে খুব সুন্দর ডাউন মানে কনস এই জোনটা মানে ষোলোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশের যদি চোদ্দোশো চল্লিশের যদি রেঞ্জটা ধরি, এই রেঞ্জে অনেকটা টাইম স্পেন্ড করে হোল্ড করেছে নিজেকে। এখান থেকে এখানে যখন রিটেস্ট করে এখান থেকে একটু প্রফিট বুকিং আসে, কনসলিডেট করে আবার এখানে ওয়েট করে ব্রেকআউট দেয়, ঠিক আছে। এই উইকে আমি একটু প্রাইস অ্যাকশন দেখছিলাম, এটা নেওয়া যেতে পারতো, কিন্তু যেহেতু মার্কেট নেগেটিভ ছিল একটু আর বাজেটও ছিল লাস্ট উইক লাস্ট মান্থে, তার জন্য সেই আমি সেই রকমভাবে কোনো পজিশন আমি সেইভাবে বিল্ড করার প্ল্যানিং করছিলাম না। আর এইখানে যদি দেখি, এইখানে সুন্দর একটা স্ট্রং ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে এই সপ্তাহে উপরে হায়ার সাইডে একটা হোল্ড করছে। যদি আমি এটা ডেইলি ক্যান্ডেলেও দেখি, এক মিনিট, যদি আমি এখানে ডেইলি ক্যান্ডেলেও দেখি খুব খুব ভালোভাবে এইখানে একটা চ্যানেল জোন বানিয়েছে, এখানে continuously buying selling buying selling হচ্ছে, কিন্তু এই জোনটা থেকে ব্রেকআউট বা ব্রেকডাউন দেয়নি। সুতরাং এইখানে এখানে যদি ব্রেকআউট দেয় এখানে হাই চান্সেস যে ফ্রেশ বায়ার্স অ্যাড হতে পারে, কারণ যেহেতু একটা ছোট স্টপ লস এক, আর সেকেন্ড আরেকটা বড় রিজন হচ্ছে এইখানে ব্রেকআউট দেওয়া, উইকলি ক্যান্ডেলে ব্রেকআউট দেওয়ার পর এখানে হায়ার সাইডে এখানে নিজেকে সাস্টেন করছে। মার্কেট এই সপ্তাহেও একটু নেগেটিভ আছে, কিন্তু স্টিল এইখানে এই হায়ার সাইডে হোল্ড করছে। সুতরাং এখানে যদি আমি এন্ট্রি নিই, এখানে যদি আমি এন্ট্রি প্ল্যান করি, সেক্ষেত্রে আমার স্টপ লস ছোট হয়ে যাবে আর রিস্ক টু রিওয়ার্ডটা আমি একটু বড় রাখতে পারি, যেহেতু আমি স্টপ লসটা ছোট পাচ্ছি।
এখানে অ্যারাউন্ড যদি আমি দেখি, এখানে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টের কাছাকাছি ওভারঅল মুভমেন্ট দেখাচ্ছে এখানে, কিন্তু এখান থেকে টপ টু বটম যদি দেখি এখান থেকে এখানে সতেরোশো পঞ্চাশ। আমি তাহলে আচ্ছা যদি আমি এন্ট্রি নিই এখানে দুই তিন চার পাঁচ জিরো ফাইভ অগস্টে আমি যদি এন্ট্রি নিই এইট, আমার এখানে এন্ট্রি পজিশন হয়ে যাবে এটার হাই এই ক্যান্ডেলটা ষোলোশো সাতচল্লিশ, সতেরোশো সাতচল্লিশ, সতেরোশো সাতচল্লিশ, আর আমার স্টপ লস হয়ে যাবে এই ক্যান্ডেলের লো ষোলোশো আশি, ষোলোশো আশি। আর এখানে আমার টার্গেট থাকবে minimum one is to two, কিন্তু আমি ওয়ান is to ওয়ানে যেহেতু একটু পজিশন আমার এখানে হাফ থাকবে, আমি জেনারেলি আমি আরেকবার রিপিট করি যে জেনারেলি আমি পজিশন কীভাবে নিই, আমি দুটো পার্টে আমি পজিশন বিল্ড করি। ফার্স্ট হচ্ছে যখন আমি এখানে যদি প্ল্যান করি ব্রেকআউটের, এখানে যদি ব্রেকআউট দেয়, এখানে ব্রেকআউট দিল, আমি কিছুটা পজিশন এখানে নিয়ে নিই। তারপর যদি এখানে প্রাইস অ্যাকশন সাস্টেন করে, এখান থেকে ফলস ব্রেকআউট হতে পারে, এখানে একটা প্রবাবিলিটি আছে, আবার এখান থেকে নিচে এসে বা ওপর থেকে একটু পুলব্যাক দিয়ে আবার যেতে পারে, বা এখান থেকে এসে আবার এই লেভেলটাকে রিটেস্ট করে আবার যেতে ওপরের দিকে যেতে পারে। সেক্ষেত্রে এই দুটো ক্ষেত্রেই আমার এখানে প্রাইস অ্যাকশন হয়ে যাবে, ব্রেকআউট দিল, রিটেস্ট করলো, আবার ওপরের দিকে গেল। তো সেখানে আমি এখানে ফুল কোয়ান্টিটি অ্যাড করে এই লেভেলে এখানে আমি স্টপ লসটা ট্রেল করে নিই, এটা আমি জেনারেলি প্ল্যান করি। আর সেক্ষেত্রে আরেকটা জিনিস যেটা হতে পারে সেটা হচ্ছে ব্রেকআউট ফেলিয়ার। সুতরাং আমি যদি এখানে fifty to sixty percent quantity আমি নিই, সেক্ষেত্রে আমার যদি ফলসও ব্রেকআউট হয়, সেক্ষেত্রে আমার পজিশন সাইজিং, আমার মানি ম্যানেজমেন্ট আর রিস্ক ম্যানেজমেন্টটা আমাকে সেভ করে দেবে। এইভাবে আমি প্ল্যান করে পজিশন নিই। তো দেখা যাক এটা কি হয়। আরও একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এইখানে যদি দেখি এখানে একটা ছোট cup and cup and handle বলবো না, কাপ প্যাটার্ন মতো ফর্ম করেছে। সুতরাং এইখানে যদি আমি প্রাইস অ্যাকশন বা প্যাটার্ন অনুযায়ী যদি দেখি, জেনারেলি এইখানের যে এইখানের যে লেন্থ সেইটার হায়ার সাইড হচ্ছে মানে তার ডবল। এখানে যদি আমি প্ল্যানিং করি, মার্ক করি এই জোনটা, তাহলে এর যে ডবল লেন্থ এর যে ডবল লেন্থ সেই হিসেবে এখানে টার্গেট প্রজেক্ট হয়। সেই হিসেবে যদি দেখি এখন এখন একটু মুভমেন্ট হতে পারে, তো সেই প্রবাবিলিটি অনুযায়ী এই এইখানে আমি প্রাইস অ্যাকশনটা একটু বেটার আমার প্রাইস অ্যাকশন লাগছে, যার জন্য আমি sun pharmaceutical নেক্সট উইকের জন্য আইডেন্টিফাই করেছি। নেক্সট যে স্টকটা হচ্ছে, যে স্টকটা আমরা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে শ্রীরাম ট্রান্সপোর্ট। শ্রীরাম ট্রান্সপোর্টে যদি দেখি, ওকে, শ্রীরাম ট্রান্সপোর্ট যদি দেখি, এইখানে প্রাইস অ্যাকশন বানিয়ে এখানে একটা জোন তৈরি করেছে, জোন তৈরি করে সেম একটা জোন কন্টিনিউয়াসলি কনসলিডেট করেছে, এখান থেকে ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে এইখানে রিটেস্ট করেছে, আবার একটা হায়ার হাই প্রাইস ফরমেশন তৈরি করছে। কিন্তু এখানে একটা আর একটা জিনিস ইন্টারেস্টিং লাগছে যে এইখানে একটা ইনসাইড ক্যান্ডেল ফরমেশন করেছে। সুতরাং যদি আমি এইখান থেকে প্ল্যানিং করতাম ব্রেকআউট দিচ্ছে এইখান এই লেভেলটায়, তো আমি এন্ট্রি নিই, সেক্ষেত্রে আমার স্টপ লসটা অনেকটা বড় হয়ে যেত, অলমোস্ট ছাব্বিশশো থেকে এখান থেকে তিন হাজার ষাট সত্তর সরি তিন হাজার ষাট সত্তরের কাছাকাছি হয়ে যেত। সেক্ষেত্রে আমার পজিশন সাইজিং, আমার কোয়ান্টিটি অনেক কমে যেত এবং আমার রিস্কটা অনেকটা বড় হয়ে যেত। কিন্তু যেখানে যেহেতু এখানে একটু ইনসাইড ক্যান্ডেল ফরমেশন করেছে, যদি আমি one day one day time ফ্রেমেও আমি চেক করি, এখানে যদি দেখি এখানে একটা সুন্দর একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল ছোট ফরমেশন তৈরি করছে। এখান থেকে যদি দেখি, এখান থেকে একটা ছোট কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো ফরমেশন তৈরি করছে। হ্যাঁ, তো এইখানে যদি ব্রেকআউট দেয়, এখানে আমার স্টপ লসটা এখানে ছোট ছোট একটা স্টপ লসে আমি এন্ট্রি নিতে পারি এই সেম প্রজেকশন রেখে, এই প্রজেকশনটা রেখে ওয়ান is to two এর জন্য আমি মিনিমাম টার্গেট রেখে সেল করতে পারি। সেম এখানেও এন্ট্রি আমি যদি নিই, সেমভাবে আমি এন্ট্রি নেব যে এখানে ব্রেকআউটে আমার কিছু fifty to sixty percent quantity আমি বাই করব, এবং যদি এখানে তার পরবর্তীকালে যদি এখানে হায়ার হাই বা এখানে হায়ার হাই ফরমেশন যখন করে তখন নিতে পারি, বা এখান থেকে উপরে গিয়ে রিটেস্ট করলো আবার উপরে যাচ্ছে তখন আমি নিতে পারি। মানে দুটো সিনারিওতেই এখানে আমার পজিশন সাইজিং আমি অ্যাড করতে পারি ফার্দার যদি হায়ার হাই প্রাইস ফরমেশন তৈরি করে। কিন্তু যদি এখানে ব্রেকআউট দেয়, সরি ফলস ব্রেকডাউন দেয়, সেক্ষেত্রে এখানে আমার যেহেতু কোয়ান্টিটি সাইজ কম আছে, ফলস ব্রেকআউট দিলে আমি এখানে স্টপ লস দিয়ে এক্সিট হয়ে যেতে পারি এবং পরবর্তীকালে আমি রি এন্ট্রি প্ল্যান করতে পারি। সুতরাং এখানে আমার দুটো ক্ষেত্রেই আমার স্টপ লস যেহেতু দুটো স্টকে সানফার্মা আর শ্রীরাম ফিন্যান্সে, সরি ট্রান্সপোর্ট বলতে যাচ্ছি, শ্রীরাম ফাইন্যান্সে দুটো ক্ষেত্রেই আমার প্রাইস অ্যাকশন, আমার কোয়ান্টিটি সাইজ, আমার স্টপ লস দুটো তিন আর রিস্ক ম্যানেজমেন্ট, এই তিনটেই আমি প্ল্যান করছি। এবং রিস্ক ম্যানেজমেন্ট মানে পজিশন সাইজিং আর মানি ম্যানেজমেন্টে দুটোই আমি ছোট স্টপ লসে করতে পারছি। সুতরাং এই দুটো স্টক আমি নেক্সট উইকের জন্য একটু ইন্টারেস্টিং আমার লাগছে, তার জন্য আমি এই দুটো স্টক আমি শেয়ার করব। সুতরাং এইখানে যদি আমি এন্ট্রি নিই, এখানে যদি আমি এন্ট্রি নিই, এই হাইয়ে আমি এন্ট্রি নেব, ক্রস করলে three zero three six, three zero three সিক্সে আমি এন্ট্রি নিতে পারি। আর স্টপ লস হচ্ছে two eight nine zero, two eight nine zero, এই এই ক্যান্ডেলের নিচে আমি এন্ট্রি নিতে পারি, এন্ট্রি নিতে পারি। তো দেখা যাক এটা কি প্ল্যান কি হচ্ছে নেক্সট উইকের জন্য। এটা একটু ইন্টারেস্টিং লাগছে। আর যেহেতু একটা ইন্টারেস্ট ইনসাইড ক্যান্ডেল বানিয়েছে, এখানে কয়েক দুটো আমি প্রাইস অ্যাকশন, হ্যাঁ দুটো প্রাইস অ্যাকশন দেখছি। একটা হচ্ছে ইনসাইড ক্যান্ডেলের, ইনসাইড ক্যান্ডেল মিনস একটা বড় ক্যান্ডেল যেখানে একটা মুভ মুভমেন্ট হয়েছে, বড় মুভমেন্ট হয়েছে, এবং নেক্সট নেক্সট উইকে বা নেক্সট ক্যান্ডেলে তার ভেতরে ওই বড় মুভমেন্টটার ভেতরেই আরেকটা ক্যান্ডেল ফরমেশন করেছে, যেটা হচ্ছে কনসলিডেশন ক্যান্ডেল, যার জন্য এইখানে যারা বায়ার সেলার ব্রেকআউট দিলে একটা জিনিস আমরা স্টপ লস ছোট পেয়ে যাই, আর সেকেন্ড হচ্ছে ফ্রেশ যারা বায়ার বা সেলার হবে তাদের ক্ষেত্রে একটাই অ্যাডভান্টেজ পাবে, তাদের যে অ্যাডভান্টেজটা মেন দরকার স্টপ লস রাখার জায়গা। যদি এখানে বড় আরেকটা জিনিস যেটা আমি নোটিস করেছি, যদি সাপোজ এখানে বড় ক্যান্ডেল বড় স্পাইক হয়ে এখানে ব্রেকআউট দিচ্ছে, সাপোজ এইখানে একটা এক মিনিট, এইখানে একটা ক্যান্ডেল এত বিশাল বড় মুভমেন্ট হয়েছে, সেম ক্যান্ডেল একটা বিশাল বড় মুভমেন্ট হয়েছে, সেক্ষেত্রে মুভমেন্ট হতে পারে নেক্সট আপ সাইড বা ডাউন সাইড যে সাইডেই হয় মুভমেন্ট হতে পারে, কিন্তু সেক্ষেত্রে মুভমেন্টটা অত স্ট্রং হয় না। তার মেজর কারণ হচ্ছে যদি এত বড় ক্যান্ডেল হয়ে যায় সেক্ষেত্রে যারা ট্রেডার হবে তাদের ক্ষেত্রে যেহেতু মানি ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে গেলে তাদের কোয়ান্টিটি সাইজ অনেক কমিয়ে দিতে হয়, সেই ক্ষেত্রে পজিশন সাইজিংয়ে যদি মানে বড় অ্যামাউন্ট বড় মানে পজিশন যদি না তৈরি হয় সেক্ষেত্রে মুভমেন্ট হওয়ার চান্সেস কম থাকে। তো এইটা এইটা আমি একটা জিনিস নোটিস করেছি। সুতরাং এখানে আমি পজিশনও ঠিকঠাক নিতে পারবো এবং ইনসাইড যেহেতু ক্যান্ডেল তৈরি করেছে সেক্ষেত্রে আমার পজিশন মানি ম্যানেজমেন্ট রিস্ক ম্যানেজমেন্টটাও ঠিকঠাক হবে। সেক্ষেত্রে এই দুটো স্টক আমি আইডেন্টিফাই করেছি নেক্সট উইকের জন্য। তো দেখা যাক এই দুটো কি হয়। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভালো লেগে থাকে চ্যানেলে আরও ভিডিওস আছে সেগুলো দেখতে পারেন। আর কোনো সাজেশন থাকলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কোন সেগুলো মানে আমার ট্রেডিং জার্নিটাকে ইমপ্রুভ করতে খুব সাহায্য করতে পারে। আর একটা ইম্পর্টেন্ট কথা, আমি কোনো SEBI registered financial advisor না। আমি এই ট্রেড মানে এই স্টকগুলো বা প্রাইস অ্যাকশন যেটা আমি আন্ডারস্ট্যান্ড করছি সেটা আমি শেয়ার করছি। তার পিছনে মেজর রিজন হচ্ছে যাতে আমি পরবর্তীকালে আমি আমার এই ট্রেডিং জার্নিটাকে ডকুমেন্ট করতে করে রাখতে পারি যে কি ভুল হচ্ছে, কোথায় আমি ইমপ্রুভ করছি, কি আমি প্রাইস অ্যাকশন দেখছি, তা যেন সেগুলো আমি পরবর্তীকালে দেখতে পারি।
এগুলো কোনো রেকমেন্ডেশন না, এগুলো আমি নিজে নিজে স্টকগুলো সিলেকশন করে নিজের নেক্সট উইকের জন্য যে কীভাবে প্ল্যান করছি, কোন স্টকগুলো পজিশন নিতে পারি, সেই জিনিসগুলো যেন আইডেন্টিফাই করে রাখছি। তো thank you thank you so much ভিডিওগুলো পুরো দেখার জন্য। যদি চ্যানেল মানে যদি ভালো লাগে ভালো লাগে এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করবেন, আর চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। তো thank you thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।